গাইবান্ধার রাজু ঢাকায় রিকশা চালিয়ে জীবন নির্বাহ করেন। ছেলে রেজওয়ান ইসলাম স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে ভর্তির প্রস্তুতি নিচ্ছেন। তাকে মানুষের মতো মানুষ করতে রাজু মিয়া ঢাকা শহরে অনেকটাই কষ্ট করেন। কলেজে যাতায়াতের জন্য ছেলের একটা সাইকেল প্রয়োজন ছিল। ঢাকায় কষ্টের টাকায় একটি পুরাতন সাইকেলও কিনেছিলেন, কিন্তু গাড়ি ভাড়া দিয়ে সাইকেলটি গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার হরিনাথপুর গ্রামে পৌঁছানোর সামর্থ্য ছিল না। তাই ওই সাইকেল চালিয়েই তিনি ঢাকা থেকে বাড়ির দিকে রওনা দিয়েছিলেন। প্রায় ২০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে বগুড়ায় পৌঁছান তিনি। সেখানে সেনাবাহিনীর সদস্যরা তাকে বাড়িতে পৌঁছানোর সকল ব্যবস্থা করেন, তাকে কিছু খাবারও সাথে দেন। বৃহস্পতিবার ৫ জুন রাতে বগুড়া মহাসড়কে এই ঘটনাটি ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়। জানা যায়, গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার হরিনাথপুর গ্রামের রাজু মিয়া প্রায় দেড় দশক ঢাকায় মহাখালীতে রিকশা চালান, আয়ের টাকা বাড়িতেও পাঠান। তার ছেলে রেজওয়ান ইসলাম মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তির প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু কলেজে যাতায়াতের জন্য তার একটা সাইকেল খুবই প্রয়োজন ছিল। তাই তিনি দরিদ্র রিকশা চালক বাবার কাছে সাইকেল বায়না করেছিলেন। ছেলে লেখাপড়া করে একদিন অনেক বড় হবে এ আশায় রাজু মিয়া গত এক মাস আগে মহাখালী থেকে ১৫০০ টাকায় একটি পুরাতন সাইকেল কিনেন। ঈদের ছুটিতে সাইকেল ছেলের কাছে পৌঁছে দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু সাইকেলটি বাড়ি নিয়ে যেতে তার বাস ভাড়া প্রয়োজন ছিল ৩,০০০ টাকা। রাজু মিয়ার কাছে ঈদ খরচ সহ সব মিলিয়েছিল মাত্র ২,৫০০ টাকা। সেই টাকা নিয়েই রওনা দিয়েছিলেন তিনি। রাতে মহাসড়কে একা সাইকেল চালাতে দেখে সেনাবাহিনীর চেকপোস্টে তাকে থামানো হয়। জিজ্ঞাসাবাদে তিনি তার সব কষ্টের কথা সেনা সদস্যের কাছে বলতে থাকেন। তারা রিকশা চালক রাজু মিয়ার সংসারে অভাব ও ছেলের কলেজে যাতায়াতের জন্য পুরাতন সাইকেল কেনার কথা শুনে আবেগপ্রবণ হন। বাড়ি পৌঁছাতে সেনা সদস্যরা তাকে সাইকেল সহ একটি ট্রাকে তুলে দেন। এছাড়া তাকে কিছু শুকনো খাবার দিয়ে সহায়তা করেন। যাওয়ার আগে রাজু মিয়া জানান, গাড়ি ভাড়া দিয়ে ছেলের শখের সাইকেল বাড়িতে পৌঁছানো তার পক্ষে কঠিন হয়ে পড়েছিল। তাই তিনি একটি ব্যাগ নিয়ে ঢাকার মহাখালী থেকে সাইকেল চালিয়ে বাড়ির দিকে রওনা দেন। পথে তিনবার ৫০ টাকা করে ভ্যানে করে কিছু দূর গিয়েছিলেন। যমুনা সেতুতে সাইকেল নিয়ে ওঠার নিয়ম না থাকায় তিনি ১০০ টাকা ভাড়ায় মিনি ট্রাকে ওঠেন, কিন্তু ট্রাকটি গাইবান্ধা পর্যন্ত না যাওয়ায় তাকে বগুড়ায় নামিয়ে দেন। রাজু মিয়া আরও জানান, সাইকেলে দীর্ঘপথ পাড়ি দিয়ে বাড়িতে পৌঁছানোর কথা কখনো চিন্তা করেননি। সেনা সদস্যদের সহযোগিতায় ছেলের সাইকেল নিয়ে পৌঁছাতে পেরে তিনি অনেক খুশি। সেনা সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, তাদের কারণেই তিনি সহজে বাড়ি ফিরতে পেরেছেন। শুধু রাজু মিয়াই নন, এরকম হাজারো রাজু মিয়া ঢাকা শহর থেকে গ্রামের বাড়িতে পৌঁছাতে অনেকটাই দুর্ভোগ ও নিজের সাথে যুদ্ধ করে বাড়ি ফিরতে হয়। কিন্তু এ সকল চিত্র হয়তো রাজুর মতো ফুটে ওঠে না। ক্যামেরার অন্ধকারে পড়ে থাকে তাদের বিচিত্রময় জীবন। অবিরাম যাত্রায় NEWS update.